ঘাটাল দাসপুর বন্যা আপডেট STSP news বাংলা। এই মুহূর্তের চিত্র, ঘাটাল পৌরসভার তিন নম্বর ওয়ার্ড জলমগ্ন। ভূ শব্দে জল ঢুকছে। এটা কত নম্বর ওয়ার্ড?
এটা তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর,
তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ডও জলের তলায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে, যেন একতলা বাড়ি জলের তলায়, আর এখান দিয়ে হু হু করে জল বয়ে চলেছে। তাদের যাতায়াতের একটাই পথ, ছোট ডিঙি বা নৌকো। পুরো একতলা জলের তলায়, টিউবওয়েল উঁচুতে এসে পুকুর। এই ঘাটালের জল যন্ত্রণা থেকে মানুষ কবে মুক্তি পাবে তার কোনো হদিস খুঁজে পাচ্ছে না। আর এই মাস্টার প্ল্যান কবে রূপায়িত হবে সেটাও মানুষ ভেবে উঠতে পারছে না। ঘাটালে বন্যা হলে দেখা যায় সমস্ত নেতা মন্ত্রীদের, তাও কোনো সুরাহা হচ্ছে না। প্রিয় দর্শক, জল বাড়ছে, এক ঘন্টার ব্যবধানে এই রাস্তার উপর দিয়ে জল বইছে, এক ঘন্টার ব্যবধানে। এই জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে ঘাটালবাসী কি সুরাহা হবে সেই নিয়ে আজ আবার এক মিটিং হয়ে গেল টাউন হলে। সামনের বাড়িগুলি সম্পূর্ণ জলের তলায়। হয়তো আর কয়েক ঘন্টা বা কয়েক মিনিটের ব্যবধানে মধ্যেই এই বাড়িগুলি আরও জলের তলায় চলে যাবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়েছি ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডের অপোজিটে, সাহেবগঞ্জ ঘাটাল তিন নম্বর ওয়ার্ড। এখানে বাড়ি একতলা জলের তলায়। প্রিয় দর্শক, এই সাহেবগঞ্জের চিত্র ধরা পড়লো STSP news বাংলার ক্যামেরায়, সরাসরি ঘাটাল থেকে দেখছেন। এ যেন চেনা আর অচেনা সে একই রূপ। কবে ফিরবে ঘাটালের মানুষের স্বস্তি? আজও দুশ্চিন্তায় মানুষ অন্ধকারে।
বন্যা বন্যা বন্যা, বন্যা থেকে মানুষের নিশ্চিন্ত নেই। বন্যা পরিস্থিতিতে কয়েক ঘন্টার মধ্যে হয়তো এই রাস্তাটিও মানুষের জন্য অচল হয়ে যেতে পারে।